আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন আলোকিত ইসলামিক টিভি। নিজের পরিবারকে আর কষ্ট দিতে পারবে না চৈতালি, তাই নিজের ইচ্ছাটাকে মাটি চাপা দিয়ে দিল। চৈতালির পাশে অন্য ছেলেকে দেখে ভেতরটা ছারখার হয়ে যাচ্ছে ফাইয়াজের। সে তো নিজের মনকে বুঝিয়ে নিয়েছিল, তবে কেন তার আম্মু তাকে আবার কষ্ট দিল? এই কষ্টটা না দিলেও পারত আম্মু। ফাইয়াজ আর দাঁড়ালো না, বাহিরে চলে গেল। ফাইয়াজের আম্মু সবার সাথে কুশল বিনিময় করলো, সবার থেকে বিদায় নিয়ে বাহিরে আসলো। ফাইয়াজ গাড়িতে মায়ের জন্য অপেক্ষা করছিল। ফাইয়াজের আম্মু গাড়িতে বসতেই ফাইয়াজ গাড়ি চালাতে শুরু করলো। একটা কথা বলছে না মায়ের সাথে, দেখেই বোঝা যাচ্ছে মায়ের উপর ভীষণ রেগে আছে। চৈতালিকে আমাদের পছন্দ হয়েছে, আপনারা চাইলে এই সপ্তাহের শুক্রবারে ঘরোয়াভাবে বিয়ের আয়োজন করব। এই কয়দিনে আপনারা আমাদের সম্পর্কে খোঁজ খবর নেবেন। আজকে তাহলে আমরা আসি বলেই সবার থেকে বিদায় নিয়ে চলে গেল। পাত্রপক্ষ চলে যাবার পর চৈতালি নিজের রুমে গিয়ে দরজা লাগিয়ে দিল। ইফাত গম্ভীর মুখ করে রুমে বসে আছে। তানহা ইফাতের পাশে বসে বলল, তুমি একবার ছেলেটার কথা ভেবে দেখতে পারো, ছেলেটা সত্যি চৈতালিকে ভালোবাসে। তা ছেলেটার চোখের কোণে জমে থাকা অশ্রুকণাগুলো বলে দিচ্ছিল। বলল তানহা, আমি নিজেও জানি ফাইয়াজ চৈতালিকে অনেক ভালোবাসে। আমি নিজ থেকে চৈতালিকে তার হাতে তুলে না দিলে ফাইয়াজ কখনো জোর করে চৈতালিকে নিয়ে যাবে না। ফায়াজের শিক্ষা এতটাই ভালো, কিন্তু ফায়াজের বাবা না চাইলে আমি ওদের বিয়ে দিতে পারবো না। ফায়াজের বাবা যদি এসে বলতো তাহলে আমি ভেবে দেখতাম। এখন যা হবার হয়ে গেছে, এসব কথা বলে লাভ নেই। আমি একটু বাইরে যাব, দরজাটা লাগিয়ে দাও বলেই বাহিরে চলে গেল। তানহা দরজা বন্ধ করে চৈতালি রুমের কাছে আসলো। রুমের কাছে আসতেই কান্নার আওয়াজ শুনতে পেল। মেয়েটা ভীষণ করে কষ্ট পাচ্ছে। তানহা আর চৈতালিকে বিরক্ত করল না, নিজের রুমে চলে আসলো। পরের দিন সকালবেলা চৈতালি মলিন মুখ করে অফিসে প্রবেশ করল। চোখ মুখ ফুলে আছে, হয়তো সারা রাত কান্না করেছে মেয়েটা। চৈতালি দরকারি ফাইল নিয়ে ফায়াজের রুমে আসলো। ফায়াজকে প্রতিদিনের মতোই স্বাভাবিক দেখাচ্ছে। চৈতালি চুপচাপ দাঁড়িয়ে আছে। ফায়াজ ফাইলগুলো দেখছে। এমন সময় হঠাৎ করে শ্রুতি আসে ফায়াজের রুমে। কোনো কথা না বলে ফায়াজের কলার চেপে ধরে বলল, তোমার লজ্জা করে না? আমি তোমাকে আর কতবার বলবো আমি তোমাকে ভালোবাসি না, তবুও কেন আমার বাবার পেছনে পড়ে আছো? বলল শ্রুতি। ফায়াজ নিজের থেকে শ্রুতিকে ছাড়িয়ে বলল, মাথায় নতুন করে কোনো সমস্যা তৈরি হয়েছে? তোমার মতো বেয়াদব মেয়ের জন্য আমি কেন তোমার বাবার পেছনে পড়ে থাকবো? বলল ফায়াজ। তাহলে বাবা তোমার সাথে ঠিকমতো খাওয়া দাওয়া করে না, কারোর সাথে কথা বলে না, শরীরটা আগের থেকে প্রচুর শুকিয়ে গিয়েছে। চৈতালি বসে আছে। পার্লারের মেয়েগুলো চৈতালিকে সাজাচ্ছে। চৈতালির কোনো হোলদোল নেই, দেখে মনে হচ্ছে একটা পুতুল বসে আছে, যাকে নিয়ে যা খুশি ইচ্ছে করা যায়। অধরের কোণে হাসির রেশটুকু নেই। ফায়াজ নিজের রুমে পড়ে পড়ে ঘুমাচ্ছে। ফায়াজের বাবা ছেলে রুমে আসলো। ফায়াজের মাথায় হাত বুলিয়ে দিয়ে ডাকতে লাগলো। ছেলেটা আবার ঘুমের ওষুধ খেয়েছে। আজকাল ঘুমের ওষুধ খেয়ে নিজেকে বাঁচিয়ে রেখেছে ফায়াজ। অন্যদিনের তুলনায় আজকে তিনটা বেশি খেয়েছে। তা দেখে ফায়াজের বাবা একটু ভয় পেয়ে গেল। চোখ মুখে পানি ছিটিয়ে দিতেই চোখ মুখ কুঁচকে ফেলল ফায়াজ। ঘুমের মধ্যে বলল, আমাকে তুমি পুতুল ভাবো আব্বু? আমি ফায়াজ, আমি আত্মহত্যা করার মতো ছেলে নই। আমি তোমাকে অনেক ঘৃণা করি আব্বু। দুনিয়ায় চৈতালিকে পেলাম না ঠিকই, কিন্তু কিন্তু পরপারে আল্লাহর থেকে ঠিক চেয়ে নেব। সেদিন কারো ক্ষমতা হবে না আমাকে আর চৈতালিকে আলাদা করার। তোমার মতো বাবা যেন কাউকে না দেয় আব্বু। ফয়াজের কথা শুনে ফয়াজের বাবার দু চোখ ভরে এলো। কতগুলো বছর পরে ছেলেটা তাকে আব্বু বলে ডাকলো। আমার অহংকার কি আমার থেকে সবকিছু কেড়ে নেবে? সত্যি রে ফায়াজ, তোর আব্বু অনেক খারাপ। তা না হলে সবসময় নিজের কথা ভাবে। এবার না হয় তোর কথা ভাববো। একটা মেয়েকে হারিয়েছি, তোকে হারাতে পারবো না। তোর সব কষ্ট আমি দূর করে দেবো বাবা, বলেই দুহাতে ছেলেকে টেনে তুলল। লেবুর পানির গ্লাসটা মুখের সামনে ধরে জোর করে খাইয়ে দিল। লেবু পানি খেয়ে ফায়াজ আবার শুয়ে পড়ল। ফায়াজের বাবা কোনো কথা না বলে রুম থেকে বেরিয়ে গেল। রাহেলা, তোমার ছেলেকে ঘুম থেকে তোলো, গোসল করিয়ে ফ্রেশ করে দাও। যেভাবে ঘুমাচ্ছে সারা রাতে উঠবে না। স্বামীর কথার কোনো উত্তর করল না রাহেলা চৌধুরী। সোজা ছেলে রুমে আসলো। প্রায় আধ ঘন্টা ডাকার পরে ছেলেকে তুলতে সক্ষম হলো। ছেলেকে ওয়াশরুমে নিয়ে গিয়ে ওয়াশরুমে ঝর্ণা ছেড়ে দিল। এবারে ফাইয়াজের ঘুমের রেশ কিছুটা ভালোভাবে কেটেছে। মায়ের দিকে চোখ বড় বড় করে তাকালো। তোমার মাথা কি খারাপ হয়ে গেছে আম্মু? এভাবে কেউ ঝর্ণা ছেড়ে দেয়? মাথা আমার না, তোর খারাপ হয়েছে। একটা মেয়ের জন্য নিজেকে আর কতটা কষ্ট দিবি? আমাকে কিছু করতে দিলি না, তুই নিজেকে এভাবে শেষ করে দিবি? আমি মা হয়ে বসে বসে দেখব? ভদ্রলোকের মতো গোসল দিয়ে বিছানায় তোর জামা কাপড় রাখা আছে, সেগুলো পরে নিচে আয়। সন্ধ্যা করে শরীরে পানি পড়াতে ফয়াজের শরীরে কাঁপুনি উঠে গেল। কোনো কথা বলল না। ওয়াশরুমের দরজা লাগিয়ে দিল। গোসল করে এসে বিছানায় পাঞ্জাবি দেখে ভ্রু কুঁচকে গেল। আম্মু জানে আমি পাঞ্জাবি পরতে পছন্দ করি না, তবুও কেন আমাকে পাঞ্জাবি দিয়ে গিয়েছে? বিরক্ত হয়ে পাঞ্জাবি পরে নিচে আসলো। নিচে এসে মহা বিপদে পড়ল ফায়াজ। এ কি, তার বাসায় এত মানুষ আসলো কি করে? নিজের বাসায় নিজেরই পা রাখার জায়গা নেই, সবকিছু মাথার উপর দিয়ে যাচ্ছে। ফায়াজের বাবা ফায়াজকে দেখে দ্রুত ছেলের কাছে আসলো। কোনো কথা না বলে ছেলের হাত ধরে বাইরে নিয়ে গেল। বাইরে আসতেই ফায়াজ তার বাবার হাত থেকে নিজের হাত ছাড়িয়ে নিল। রেগে বলল, আপনার সাহস হয় কি করে আমার অনুমতি না নিয়ে আমার হাত ধরার? ছেলের কথায় পাত্তা না দিয়ে ফায়াজের বাবা বলল, তুমি কি আমার প্রেমিকা হও যে তোমার হাত ধরতে হলে অনুমতি নিতে হবে? আমি তোমার বাবা হয়ে বেয়াদব। বাসায় তো সম্মান করো না, লোকজনের সামনে এসে বেয়াদবি শুরু করেছ। বাবার কথা শুনে বোকা বনে গেল ফায়াজ। তার বাবার মতো মানুষ তার সাথে রসিকতা করছে। নিজেকে সামলে নিয়ে বলল, সম্মান পাবার মতো কোনো কাজটা আপনি করেছেন? আপনাকে দেখলে আমার ঘৃণা হয়, আপনার সাথে কথা বলতে আমার রুচিতে বাধে, বলেই চলে যেতে লাগলো। ফায়াজের বাবা ফায়াজকে শক্ত করে ধরে গাড়ির মধ্যে ঢুকিয়ে দিল। নিজেও গাড়ির মধ্যে প্রবেশ করে গাড়ির দরজা লক করে দিল। এতে ফায়াজের রাগ দ্বিগুণ বেড়ে গেল। রেগে বলল, এটা কোন ধরনের ভদ্রতা? তুমি নিজেই বলো আমি ভদ্র মানুষ না। অভদ্র মানুষের কাছে ভদ্রতা আশা করা নেহাত বোকামি ছাড়া আর কিছুই না ফায়াজ, বলল ফায়াজের বাবা। ফায়াজের বাবার কথায় ফায়াজের ভ্রু কুঁচকে গেল। কপালে চিন্তার ভাঁজ পড়ল। আজকে তার বাবার হয়েছেটা কি? এমন করছে কেন? পুতুলাপু চলে যাওয়ার পরে কোনোদিন ভালোবেসে ডাক দেননি, সেই বাবা আমার সাথে মজা করছে। ফায়াজের পাশে তাসফিয়া মুখ কালো করে বসে আছে। তাসফিয়াকে দেখে বলল, আপু কি হয়েছে? আমরা কোথায় যাচ্ছি? বলল ফায়াজ, আজকে চৈতালির বিয়ে, আমাদের দাওয়াত করেছে, চৈতালির বিয়ের দাওয়াত খেতে যাচ্ছি। আর কোনো প্রশ্ন থাকলে বল, বলল তাসফিয়া। তাসফিয়ার কথা শুনে নিমিষেই ফায়াজের মনটা খারাপ হয়ে গেল। মনের মধ্যে জমে থাকা কষ্টগুলো বেরিয়ে আসতে চাইল। চোখগুলো লাল লাল হয়ে আসতে শুরু করেছে। সে যতই সবকিছু ভুলে যেতে চাচ্ছে, তার পরিবার কেন তার ক্ষতস্থানে বারবার আঘাত করছে? খুব দরকার ছিল তার কথা মনে করিয়ে দেওয়ার। আজকে চৈতালির বিয়ে, মেয়েটা নিশ্চয়ই অনেক সুন্দর করে সেজেছে। বাবা সবকিছু মেনে নিলে চৈতালি আজকে আমার জন্য সাজত। আমি দুনয়ন ভরে তাকে দেখতাম, আমার পিপাসিত হৃদয়কে শীতল করতাম। কিন্তু সে যে আমার হলো না, অন্য কারোর জন্য বধূরূপে সেজে উঠেছে। একবার তাকে দেখে আসলে খুব বেশি অন্যায় হয়ে যাবে। আমি কোনো মতে মেনে নিতে পারছি না, সে অন্য কারো হয়ে যাবে। ফায়াজ গাড়ির জানালা দিয়ে দূর আকাশের দিকে তাকিয়ে বলল, শুনেছি মন থেকে কিছু চাইলে তুমি কাউকে ফিরিয়ে দাও না। তাকে মন থেকে এত করে চাইলাম, তবুও কেন দিলে না? কথাগুলো বলেই চোখের কোণে জমে থাকা অশ্রুকণাগুলো মুছে নিল। বর এসেছে প্রতিধ্বনিতে পুরো বাড়ি মেতে উঠল। সবাই ছুটল বর দেখতে। সময়ের সাথে চৈতালির হৃৎপিণ্ডের গতিবেগ দ্বিগুণ গতিতে ছুটে চলেছে। মনের মধ্যখানিতে অজানা হাহাকার পড়ে গিয়েছে। নিজেকে যথেষ্ট শান্ত রাখার চেষ্টা করছে, কিন্তু বরাবরের মতোই সে ব্যর্থ। বরের জায়গায় অন্য কাউকে দেখে তানহা আর রোকেয়া বেগমের চোখ বড় বড় হয়ে এলো। প্রশ্নবোধক দৃষ্টিতে দুজন ইফাদের দিকে তাকালো। ইফাদ দুজনকে শান্ত হতে বলল, সে পরে সবটা বুঝিয়ে বলবে। ফায়াজ বরের জায়গায় নিজেকে আবিষ্কার করে গোল গোল হয়ে সবাইকে দেখছে। ঠিক তখনই ফায়াজের বাবা ফায়াজের মুখে রুমাল চেপে ধরতে বলল, নতুন জামাই লজ্জা পেতে শেখো বেয়াদব, এভাবে নির্লজ্জের মতো সবার দিকে তাকিয়ে আছো কেন? আমার মান সম্মান ডুবিয়ে দেবে নাকি? সবকিছু ফায়াজের মাথার উপর দিয়ে যাচ্ছে, সবকিছু স্বপ্নের মতো লাগছে। ঘুম ভাঙলেই স্বপ্নটা শেষ হয়ে যাবে। ফায়াজের মাথার মধ্যে একটা ঘোর কাজ করছে। ঘোরের মধ্যে বলল, আব্বু আমরা এখানে কেন এসেছি? বলল ফায়াজ, তোমাকে তোমার বিয়ের দাওয়াত খেতে নিয়ে এসেছি। তা বলো ফায়াজ চৌধুরী, নিজের বিয়ের দাওয়াত খেতে এসে তোমার কেমন অনুভূতি হচ্ছে? ফায়াজ আর উত্তর দিতে পারল না। তার আগে রোকেয়া বেগম ফায়াজের সামনে মিষ্টি ধরল। ফায়াজ কোনো কথা না বলে মিষ্টিটা খেয়ে নিল। খুব আদর যত্ন করে ফায়াজকে বাসার মধ্যে নিয়ে আসা হলো। সবাই ফায়াজকে কতটা ভালোবাসছে, ফায়াজকে নিয়ে রসিকতা করছে। হাজার হলেও বাসার নতুন জামাই। এতক্ষণ একটা ঘোর কাজ করলেও এখন ফায়াজের ভীষণ লজ্জা করছে। অজানা এক ভালো লাগা মনে এসে ধরা দিয়েছে। খুশিতে মনটা ভরে উঠেছে। চৈতালিকে দেখার জন্য মনটা ছটফট করছে, ইচ্ছা করছে দৌড় দিয়ে দেখে আসতে। এর মধ্যে কাজী সাহেব চলে আসলো, বিয়ে পড়ানো শুরু করে দিল। ফায়াজের কাছ থেকে বিদায় নিয়ে চৈতালির কাছে আসলো। চৈতালি পাক্কা আধা ঘন্টা সময় নিয়ে তিনবার কবুল বলেছে। কান্না করতে করতে মেয়েটা প্রায় শেষ। বিয়ের সকল কার্যক্রম শেষ, এবার বিদায়ের পালা। ইফাত চৈতালির হাত ফায়াজের হাতে দিয়ে বলল, নিজের কলিজার টুকরাটাকে তোমার হাতে তুলে দিলাম, যত্ন সহকারে আগলে রেখো। তোমার প্রতি আমার অনেক বিশ্বাস আছে, আশা রাখছি আমার বিশ্বাসের মূল্য দেবে। কখনো আমার বোনটাকে কষ্ট পেতে দিবে না। আমার বোন কষ্ট পেলে তার কষ্টগুলো ভাগ করে নেওয়ার চেষ্টা করবে। আর যদি কখনো আমার বোনকে তোমার কাছে বোঝা মনে হয় তাহলে আমাকে বলবে, আমি নিয়ে চলে আসব। আমার বোনকে সারা জীবন বসিয়ে রাখিয়ে খাওয়াবার ক্ষমতা আমার আছে। আমি আমার বোনের জন্য স্বার্থপর হয়ে গিয়েছি, তাই পুরনো সব ক্ষত ভুলে আমার জানটাকে তোমার হাতে তুলে দিলাম, আগলে রেখো, বলল ইফাত। তোমার মতো করে ভালো রাখতে পারবো কিনা জানি না, তবে তোমার মতো করে ভালো রাখার চেষ্টা করব। সবসময় ওর মাথার উপরে ঢাল হয়ে দাঁড়াবো। কখনো কোনো বিপদ চৈতালিকে স্পর্শ করতে দিব না। নিজের সবটুকু দিয়ে চৈতালিকে ভালো রাখার চেষ্টা করব। আমি সর্বদা তোমার বিশ্বাসের মূল্য দেওয়ার চেষ্টা করব ভাইয়া, বলল ফাইয়াজ। ইফাত আর দাঁড়ালো না, ভিড় ঠেলে বেরিয়ে আসলো।
হয়তো কান্না লুকানোর জন্য পালিয়ে এলো। চৈতালি মাকে জড়িয়ে ধরে কান্না করছে। মাকে শক্ত করে জড়িয়ে ধরে আছে। তার একটাই কথা, তাদের ছেড়ে কোথাও যাবে না। মাকে ছেড়ে তানহাকে জড়িয়ে ধরে বলল, ভাবি মাকে বলো না আমি তোমাদের ছেড়ে কোথাও যাব না, তোমরাও আমার সাথে চলো। প্রচুর পাগলামি শুরু করে দিয়েছে চৈতালি। ইফাত এসে বোঝালো, তবুও কথা শুনছে না। চৈতালি এমন ব্যবহারে ফায়াজ খুব বিরক্ত হলো। বিরক্তি মাখা মুখে বলল, এত কষ্ট করে পেয়েছি, যাবে না বলছে, দাঁড়াও তোমাকে দেখাচ্ছি মজা। বলেই চৈতালির কাছে আসলো। সবাইকে অবাক করে দিয়ে চৈতালিকে কোলে তুলে নিল। ফয়াজের কাণ্ড দেখে সবাই মুখ টিপে হাসছে। অবশেষে চৈতালির বিদায়ের পালা শেষ হলো। চৈতালির বিদায় শেষ হতেই পুরো বাসা ফাঁকা হয়ে গেল। দশ বারো জন আছে শুধু। পুরো বাসা একদম এলোমেলো হয়ে গিয়েছে। রাতটা কোনো রকমে পার করে দিতে হবে। আজকে সবাই ক্লান্ত, খেয়ে যে যার মতো চলে গিয়েছে। সকালে এসে কাজ করে দেবে। তানহা রুমে মুখ ভার করে বসে আছে। এত কিছু হয়ে গেল, ইফাত তাকে একটাবার বলার প্রয়োজন মনে করলো না। আসুক আজকে, একটা কথাও বলবো না। গোলাপ আর রজনীগন্ধা ফুল দিয়ে সজ্জিত রুমে বসে আছে চৈতালি। চারদিকে ফুলের সুবাস চৈতালিকে মাতাল করে তুলেছে। চৈতালির খালি মনে হচ্ছে তার বিয়ে ফায়াজের সাথে হয়েছে, নাকি ভিড়ের মাঝে অন্য মানুষের কণ্ঠস্বর শুনে তাকে ফায়াজ ভাবছে। ঘোমটা তুলে বরের মুখটা দেখা উচিত ছিল, কিন্তু ফায়াজের সাথে বিয়ে হলে বরের নাম ফারহাজ বলল কেন? সবকিছু কেন জানি গুলিয়ে আসছে। তখনই দরজা লাগানোর শব্দ ভেসে এলো। চৈতালি ভয়ে জড়সড় হয়ে বসল। উসখুস করছে একবার বরের মুখটা দেখার। চৈতালি নিজেকে আর দমিয়ে রাখতে পারল না। ঘোমটা একটু উঁচু করে তুলল। তার আগেই ফায়াজ জামা কাপড় নিয়ে ওয়াশরুমে চলে গেল। চৈতালি হতাশ হলো, আবার ঘোমটা টেনে বসল। ফায়াজ ওয়াশরুম থেকে বেরিয়ে এসে কোনো কথা না বলে বিছানায় একপাশে শুয়ে পড়ল। বড্ড অভিমান হয়েছে চৈতালির ওপরে। ভেবে নিয়েছে চৈতালি কথা বলা না পর্যন্ত সে আগে কথাও বলবে না। বরের এমন আচরণ চৈতালিকে বড্ড ভাবাচ্ছে। বেশ কিছুক্ষণ বরের সারা শব্দ না পেয়ে ঘোমটা তুলে ফেলল। নিজের পাশে কালো টি শার্ট আর জিন্সের প্যান্ট পরা যুবকের মুখ দেখার জন্য আকুল হয়ে আছে চৈতালি। ফায়াজের দিকে একটু এগিয়ে আসলো। একটু কাত হয়ে যখনই ফায়াজের মুখ দেখতে যাবে তখনই ফায়াজ চৈতালির দিকে ঘুরল। চৈতালি তাল সামলাতে না পেরে ফায়াজের বুকের মধ্যখানিতে গিয়ে পড়ল। ফায়াজ চৈতালিকে সরিয়ে দিয়ে বলল, এমন অসভ্যের মতো করছো কেন? আগে কখনো ছেলে দেখো নাই? ফায়াজের কথা শুনে চৈতালি চোখ বড় বড় করে তাকালো। মুহূর্তেই দু চোখ ভরে এলো। কোনো কথা না বলে দুই হাতে ফায়াজকে আষ্টে পৃষ্ঠে আবদ্ধ করে নিল। ফায়াজ যতই নিজেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করছে, চৈতালির দু হাতের বাঁধন দ্বিগুণভাবে তীব্র হচ্ছে। চৈতালি ফায়াজকে জড়িয়ে ধরে শব্দ করে কান্না করে দিল। চৈতালির কান্না দেখে ফায়াজ স্তব্ধ হয়ে গেল। কোনো কথা বলছে না, চুপচাপ সময়টাকে অনুভব করছে। কান্না করতে করতে চৈতালি ঘুমিয়ে গেল। বেশ কিছুক্ষণ পরে ফায়াজ চৈতালিকে বালিশে শুয়ে দিল। চৈতালির গহনাগুলো খুলে টেবিলে রেখে আসলো। চৈতালির কপালে অধর ছুঁয়ে দিল। তারপরে চৈতালিকে জড়িয়ে ধরে ঘুমিয়ে গেল। পরের দিন সকালবেলা তানহার ঘুম ভেঙে ইফাতকে পাশে দেখতে না পেয়ে চোখ বড় বড় করে তাকালো। কাল রাতে ইফাতের জন্য অপেক্ষা করতে করতে কখন ঘুমিয়ে গিয়েছে সে নিজেও জানে না। তার মানে ইফাত সারা রাত রুমে আসে নাই। তানহা ফ্রেশ হয়ে বাইরে আসলো। বেশ কিছু মেহমান নতুন এসেছে, তাদের সাথে কালকে দেখা হয়নি। মূলত তাদের বাসা দূরে হওয়ায় বিয়েতে উপস্থিত হতে পারে নাই। রোকেয়া বেগম আর ইফাত মেহমানদেরকে আপ্যায়ন করছে। তানহা গম্ভীর মুখ করে সবকিছু দেখছে। ইফাত তানহাকে দেখে একটা প্লেটে খাবার নিয়ে তানহার দিকে এগিয়ে আসলো। তানহার হাত ধরে নিজের রুমে চলে আসলো। তানহা এখনো মুখ গম্ভীর করে আছে। ইফাত এক লোকমা ভাত তানহার মুখের সামনে ধরল। সরি বৌজান, আমি তোমাকে সবকিছু বলতে চেয়েছিলাম, কিন্তু সবকিছু এত দ্রুত হয়ে গেল আমি তোমাকে আর আম্মুকে জানাতে পারি নাই। কালকে রাতে অনেক কাজ ছিল, তিনটার সময় রুমে আসছে, দেখি তুমি ঘুমিয়ে গিয়েছ, তাই বিরক্ত করি নাই। আমিও তোমার সাথে ঘুমিয়ে গিয়েছিলাম। সকালে উঠে কাজে লেগে পড়েছি। পুরো বাসা পরিষ্কার করতে জীবন শেষ হয়ে গেল। তোমার বর এত কাজ করলো, একটু বরের সেবা করলেও তো পারো। আমার কোনো বর নেই, তাহলে আমি কে? কেউ না। চৈতালির বিয়ের দুদিন আগে ফয়াজের বাবা আমাকে একটা রেস্টুরেন্টে ডেকেছিল। তানহা আগ্রহ নিয়ে ইফাদের দিকে তাকালো। আগ্রহী কণ্ঠে বলল, পরে? আমি কারো কেউ না, সো আমি কেন বলতে যাব? নিজে ভুল করেছে আবার বড় বড় কথা বলছে, ভনিতা না করে বলো। ফায়াজের সাথে চৈতালির বিয়ে কি করে হলো? ফায়াজের বাবা চৈতালির বিয়ের দুদিন আগে আমাকে নিয়ে একটা রেস্টুরেন্টে বসে। আমি প্রথমে খুব অবাক হই। উনি আমার দুহাত ধরে মাফ চেয়েছেন। উনি গম্ভীরভাবে অনুতপ্ত। আমার দুহাত ধরে অনেক কান্নাকাটি করেছিল। আমি প্রচুর অবাক হয়েছিলাম, জানো, এত কঠিন একটা মানুষ এভাবে কান্না করছে। উনি পুতুলাপু আর ভাইয়ার জন্য অনেক আফসোস করেছে। বলেছেন তিনি এক মেয়েকে হারিয়েছেন, নতুন করে ছেলেকে তিনি হারাতে চান না। বলে, তোমার বোনকে আমার ছেলের জন্য ভিক্ষা দাও, তোমার বোনকে ছাড়া আমার ছেলেটা বাঁচবে না, তুমি যা বলবে আমি তাই করব। আমার অহংকার দুটো ছেলে মেয়েকে শেষ করে ফেলেছে। আমি চাই না আমার অহংকারের জন্য আরো দুটো ফুল অকালে ঝরে যাক। চৈতালির বিয়ে ঠিক হয়েছিল, তাদের কি বলেছিলে? আমি ওনাকে বলেছিলাম আমি আপনাকে কিভাবে বিশ্বাস করব, আপনি আমার বোনকে নিয়ে গিয়ে মেরেও ফেলতে পারেন। উনি বলেছিলেন উনি চৈতালিকে লাইফ সাপোর্ট দিয়ে তারপরে নিয়ে যাবেন। উনি ওনার কথা রেখেছেন। তারপর ওনাকে বললাম চৈতালির বিয়ে তো আমরা ঠিক করে ফেলেছি, ওনাদের কি জবাব দেব? তারপরে ফায়াজের বাবা আমার সাথে ছেলের বাসায় যান। ওই ছেলের বাসার লোকজন আমাদের সাথে অনেক বাজে ব্যবহার করেছে। ফায়াজের বাবা সবটা সামলে নিয়েছিল। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। চৈতালিকে আমরা কোন পরিবারে বিয়ে দিতে চাচ্ছিলাম তানহা? আমি চৈতালির জন্য স্বার্থপর হয়ে গিয়েছি তানহা। চৈতালি রোজ রাতে কান্না করত, নামাজ পড়ে কান্না করত, ভয়ে কিছু বলতে পারত না। আমি তো ওর ভাই, আমি তো সবকিছু বুঝি। তাই পুরনো ক্ষত ভুলে দুজন মানুষের মুখে হাসি তুলে দিয়েছে। আমি কি খুব বেশি ভুল করেছি তানহা? তুমি কখনো ভুল করতেই পারো না। আমি জানি চৈতালি যেটা ভালো হবে তুমি সেটাই করবে। এতে আমার রাগ বা আক্ষেপ কোনো কিছুই নেই। আমার রাগ হয়েছে তুমি আমাকে কিছু বলো নাই, তাই এই যে এখন বললে আর রাগ করে নেই, তাহলে এখন খেয়ে নাও বলেই এক লোকমা ভাত তানহার মুখের সামনে ধরল। তানহা আর রাগ করলো না, চুপচাপ খেয়ে নিল। রাহেলা চৌধুরী চৈতালির মাথায় হাত বুলিয়ে দিয়ে চৈতালিকে ডাকছে। সজাগ হতেই ধরফড়িয়ে উঠে বসল চৈতালি। চৈতালি ধরফরানি দেখে রাহেলা চৌধুরী বলল, এত উত্তেজিত হবার দরকার নেই মা, আমাকে ভয় পাবার দরকার নেই। এটা তোমারই তো বাড়ি, সবাই নতুন বউ দেখার জন্য এসেছে, ফ্রেশ হয়ে নিচে চলো, বলল রাহেলা চৌধুরী। আমি ফ্রেশ হয়ে কি পরব? শাড়ি পরবে? আমি শাড়ি পরতে পারি না, আমার সালোয়ার কামিজ পরে অভ্যাস। বাসায় থাকতে ভাবি শাড়ি পরিয়ে দিয়েছে। তোমার চিন্তার কোনো কারণ নেই, আমি আছি, আমি তোমাকে শাড়ি পরিয়ে দেব। যাও এবার ফ্রেশ হয়ে এসো। ওয়াশরুমটা দেখিয়ে দিয়ে বলল।
সন্ধ্যাবেলা চৈতালি আর ফাইয়াজকে ইফাদের বাসা থেকে নিয়ে যেতে আসা হয়েছে। ইফাদ, তানহা আরও দু চারজন এসেছে। চৈতালি সারাদিন ফাইয়াজের দেখা পায় নাই, মনটা ভীষণ খারাপ। আচ্ছা, ফাইয়াজ কি তার সাথে তাদের বাসায় যাবে না, নাকি ফাইয়াজ বউ হিসেবে তাকে মেনে নিতে পারছে না? হাজারটা প্রশ্ন মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। চৈতালি গাড়িতে উঠে বসতেই চৈতালির চোখ কপালে উঠে গেল। ফাইয়াজ তার আগে গাড়িতে উঠে বসে আছে। চৈতালিকে তাকিয়ে থাকতে দেখে বলল, আগে কখনো ছেলে দেখো নাই? এভাবে তাকিয়ে থাকার কোনো মানে আছে? কেউ আমার দিকে এভাবে তাকিয়ে থাকলে আমি খুব অস্বস্তি বোধ করি। আপনি সারাদিন কোথায় ছিলেন? কালকেও আমার সাথে কথা বলেন নাই। আমাকে বউ হিসেবে আপনার পছন্দ না? না। কেন? এই যে তুমি স্বামীর অভিমান ভাঙাতে জানো না, বোকার মতো খালি তাকিয়ে থাকো। কোথায় একটু ভালোবেসে মানিয়ে নেবে, তুমি আমাকে রেখে বিয়ে করে নিচ্ছিলে। আমি তোমার উপর খুব রেগে আছি। আল্লাহর কাছে চেয়েছিলাম, তাই উনার রহমতে পেয়ে গেলাম। একা চাইলে হয় না, দুজনকে চাইতে হয়। দুজনের মোনাজাত এক হলে আল্লাহ তাআলা কখনো খালি হাতে ফেরায় না। তার মানে তুমি আমাকে চেয়েছিলে, আপনিও তো চেয়েছিলেন। আচ্ছা, অভিমানে অভিমানে কাটাকাটি বলেই দুজনে হেসে দিল। তানহাদের বাসায় ফায়াজ আর চৈতালি দুজনেই পাশাপাশি বসে আছে। চৈতালি ফায়াজের নিকনেম দিয়েছে সাদা বিড়াল। তা দেখে ফায়াজ রেগে চৈতালির দিকে তাকালো। চৈতালি হেসে গড়াগড়ি খাচ্ছে। মিনু এসে চৈতালি আর ফায়াজকে নাস্তা দিয়ে গেল। ইফাদ গম্ভীর মুখ করে তানহার কাছে আসলো। গম্ভীর কণ্ঠে বলল, তানহা, আমি তোমাকে কতবার বলেছিলাম আমরা ওদের নামে থানায় মামলা করব। তুমি আমার কথা কানে নিচ্ছ না কেন? তোমাকে একটা কথা বলা হয় নাই? আমি শিওর হয়ে কালকে তোমাকে জানাচ্ছি, রাগ করো না। ইফাদ কোনো কথা না বলে চলে গেল। একটু পরে এতগুলো ফল নিয়ে আসলো। তানহার সামনে ধরে বলল, আমি এখানে বসে আছি, চুপচাপ সবকিছু শেষ করে ফেলো, এত কিছু আমি খেতে পারবো না। তানহার কথায় ইফাদ তীক্ষ্ণ দৃষ্টিতে তানহার দিকে তাকালো। তানহা কোনো কথা না বলে চুপচাপ ফলগুলো খেয়ে ফেলল। ইফাদ তানহার কপালে অধর ছুঁয়ে দিয়ে বলল, আমার লক্ষ্মী বউজান, তুমি একটু অপেক্ষা করো, আমি এখনই আসছি বলেই ইফাদ চলে গেল। চৈতালি আর ফাইয়াজ দুদিন থেকে চলে গেল। তানহা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বাইরে যাবে, তখনই ইফাদের ফোন বেজে উঠল। তানহা কৌতূহল বশত ফোনের কাছে আসলো। আবিরের নাম্বার দেখে কপাল কুঁচকে ফেলে বিরক্ত হয়ে ফোন রিসিভ করলো। ফোনের ওপাশ থেকে যা শুনল তা শুনে চিৎকার দিয়ে উঠল তানহা। তানহার চিৎকার শুনে ইফাদ দৌড়ে আসলো। তানহাকে দুহাতে আগলে নিয়ে বলল, কি হয়েছে, তুমি এভাবে চিৎকার করছো কেন? তানহা কান্না মিশ্রিত কণ্ঠে বলল, চাচি খুন হয়েছে, চাচিকে কারা যেন খুন করে রেখে চলে গিয়েছে। তুমি আমাকে তাড়াতাড়ি চাচিদের বাসায় নিয়ে চলো।